শটে অস্কার, গোলকিপারে ভাস্কর। ও নাইস গোল, ও সেলিব্রেশন, সেলিব্রেশন দেখুন,
ও নাইস গোল, ও সেলিব্রেশন, সেলিব্রেশন দেখুন।
সেলিব্রেশনটা দেখুন অস্কারের। শটে দীপ, ও ভালো গোল করলো। এস এফ এন্টারপ্রাইজ তাদের দলে ফার্স্ট শট, শটে ধনা, ও ভালো গোল করলো। শটে উইলিয়ামসন, কিভাবে শটটা করছে দেখুন, ও ভালো গোল। কি হবে, গোল হবে না সেভ হবে? একদিকে মান্না, একদিকে ভাস্কর। তিন নম্বর শট এস এফ এন্টারপ্রাইজ তাদের দলের, গোল করলে সমতায় ফিরবে। মান্না, গোল হয়ে গেল তিন নম্বর। এদিকে আছে তোমার অবসর সম্মেলনী ক্লাব,
ইতিমধ্যেই আপনারা দেখেছেন যে
হ্যাঁ এদিকে আছে তোমার এস এফ এন্টারপ্রাইজ,
টাইব্রেকার পদ্ধতিতে যে দল
অবসর সম্মেলনী ক্লাব তাদের দলের প্রথম শট। শটের দীপ সাহা, গোলকিপারে অলোক। শটে দীপ, ও ভালো গোল করলো, ভালো গোল করলো দীপ, দীপ সাহা। হ্যাঁ তো এস এফ এন্টারপ্রাইজ তাদের দলের প্রথম শট, শটে ধনা, গোলকিপারে ভাস্কর। অবসর সম্মেলনী ক্লাব তারা ফার্স্ট শটে গোল করে। এস এফ এন্টারপ্রাইজ তাদের দলের প্রথম শট। এস এফ এন্টারপ্রাইজ তাদের দলের ফার্স্ট শট, শটে ধনা, ও ভালো গোল করলো। দ্বীপের মতো স্টাইলে কিন্তু গোলটা করলো, সেম জায়গা থেকে কিন্তু দুটো গোল হয়েছে, ওয়ান ওয়ান। অবসর সম্মেলনী ক্লাব তাদের দলের সেকেন্ড শট, শটে উইলিয়ামসন, গোলকিপারে অলোক। শটে উইলিয়ামসন, কিভাবে শটটা করছে দেখুন, ও ভালো গোল। তিনটে গোলই কিন্তু সেম দিক থেকেই হয়েছে, তিনটে গোলই কিন্তু সেম দিক থেকে হয়েছে।
এসে এন্টারপ্রাইজ দলের খেলোয়াড়টি চলেছেন।
অস্কার, অস্কার যাচ্ছে শট করতে। হ্যাঁ এটা তোমার হাওড়া, তোমার ইচ্ছাপুর অবসর মাঠে খেলা হচ্ছে, পরিচালনায় আমরা হাওড়া। তো এখন অব্দি স্কুল লাইন তোমার অবসর সম্মেলনী ক্লাব তারা দুটো শটে দুটো গোল করে। এদিকে তোমার এস এফ এন্টারপ্রাইজ তারা ফার্স্ট শটে গোল করে, এটা তাদের দ্বিতীয় শট। কেমন করছে দেখুন দাদা, কেমন করছে দেখুন।
এস এফ এন্টারপ্রাইজ তাদের দলের দ্বিতীয় শট। শটে অস্কার, গোলকিপারে ভাস্কর। ও নাইস গোল। ও সেলিব্রেশন, সেলিব্রেশন দেখুন, সেলিব্রেশনটা দেখুন অস্কারের। ওয়াও ওয়াও অস্কার।
সেলিব্রেশনটা আমরা দেখলাম, টাইব্রেকার শটটা নেওয়ার পর সেলিব্রেশনটা আমরা দেখলাম। এস এফ এন্টারপ্রাইজ তাদের দ্বিতীয় গোলটি করলেন।
দুই দুই স্কোর লাইন। হুম, পরিচালনায় আমরা হাওড়া। দুই দুই। তিন নম্বর শট অবসর সম্মেলনী ক্লাব তাদের দলের। দুটো টিমই তারা কিন্তু সেকেন্ড শটে গোল করে, এখন অবধি কোনো ফলাফল হয়নি। অবসর সম্মেলনী ক্লাব তাদের দলের তিন নম্বর শট। শটে স্ট্যাম্প, হ্যাঁ গোলকিপারে অলোক। শটে স্ট্যাম্প, ভালো গোল। তিনটে শটে তিনটে গোল করলো অবসর সম্মেলনী ক্লাব।
অবসর সম্মেলনী তাদের তৃতীয় শটটি জালে জড়িয়ে দিলেন।
তিনটে শটে তিনটে গোল করলো। মান্না যাচ্ছে শট করতে। এই শটে কিন্তু মান্নাকে গোল করতেই হবে, সমতায় ফেরতে গেলে গোল করতেই হবে।
একটু মাঠের বাইরে চলে এসো, সবাই মাঠের মধ্যে চলে যাচ্ছে আস্তে আস্তে।
তো বলে দিই, অবসর সম্মেলনী ক্লাব তারা তিনটে শটে তিনটে গোল করে। এদিকে তোমার এস এফ এন্টারপ্রাইজ তারা দুটো শটে দুটো গোল করে। এই শটে কিন্তু এস এফ এন্টারপ্রাইজ তাকে কিন্তু গোল করতেই হবে। গোল করতে পারলে সমতায় ফিরবে, যদি মিস করে ফেলে তাহলে অবসর সম্মেলনী ক্লাব তারা সেমিফাইনালে প্রবেশ করবে। Vital shot S F enterprise তাদের দলের। কি হবে, গোল হবে না সেভ হবে? কি হবে, গোল হবে না সেভ হবে? একদিকে মান্না, একদিকে ভাস্কর। তিন নম্বর শট এস এফ এন্টারপ্রাইজ তাদের দলের। গোল করলে সমতায় ফিরবে। মান্না গোল হয়ে গেল। তিন নম্বর শটে গোল করলো, তিন তিন।
দুরন্ত শটে একদম গোলের ঠিকানায়।
আচ্ছা আচ্ছা, ভাস্কর দা ব্লু, অবসর সম্মেলনী ক্লাব ব্লু, ওকে। এদিকে তোমার S F enterprise yellow, okay okay final touch. দেখা যাক এখান থেকে কোন টিম তোমার সেমিফাইনালে প্রবেশ করে। একদিকে অবসর সম্মেলনী ক্লাব, একদিকে এস এফ এন্টারপ্রাইজ। অবসর সম্মেলনী club blue, S F enterprise yellow.
কি হলো, কি হলো? হ্যাঁ, তোমার হুম, তোমার S F enterprise, S F enterprise তারা সেমিফাইনালে প্রবেশ করলো টসের মাধ্যমে জিতে, টসের মাধ্যমে জিতে এস এফ এন্টারপ্রাইজ তারা সেমিফাইনালে প্রবেশ করলো। আমার মতে man of the match goalkeeper Alok দা।
ভাগ্যই টস ভাগ্য নির্ধারণ করে দিল SK.
আমার আমার মতে man of the match goalkeeper Alok the.